থেকে আজকে একটা জমি দেখাবো দত্তপুকুরে, খুব সুন্দর একটা জায়গায়, একদম বনেদি এলাকা দিগরা। দিগরায় একদম পাকা রাস্তা থেকে এই যে খেলার মাঠটা আছে, খেলার মাঠের গায়ে একদম খেলার মাঠ লাগোয়া এই যে জমিটা আছে, এটা তেরো কাঠা ল্যান্ড এরিয়া আছে। তেরো কাঠাকে আমরা ছোট বড় প্লট করে বিক্রি করছি। যদি কেউ মনে করেন যে পুরো টোটাল তেরো কাঠাই নেবেন, তাও নিতে পারেন। পুরোটাই রাস্তা, জমির ফ্রন্টটা পুরোটাই রাস্তা, অর্থাৎ আমাদের আলাদাভাবে কোনো রকম রাস্তা আমরা কাটতে হচ্ছে না, পুরোটাই আপনি পঞ্চায়েত রোড পাচ্ছেন। দেখুন পুরোটাই ঢালাই করা আছে এবং পার্শ্ববর্তী লোকালিটিটা খুবই স্ট্যান্ডার্ড পরিবেশ এবং প্রচুর বাড়ি। দেখুন ইলেকট্রিক পোস্ট আছে, জলের লাইন মানে টাইম কল সব ঢুকে গেছে এবং পুরোটাই হিন্দু লোকালিটি আছে, পুরোটাই হিন্দু লোকালিটি আছে। এবং রাস্তা যেটা আছে এতে আপনার ইজিলি ফোর হুইলার ঢুকে যাবে। এটাই হচ্ছে জমিটা, একদম উঁচু জমি। আমরা দেড় কাঠা, দু কাঠা, আড়াই কাঠা এরকম করে ছোট ছোট প্লট করেছি। যদি কেউ নিতে চান, নিচে আমার ফোন নাম্বার দেওয়া আছে। খুব সুন্দর পজিশান, খুব সুন্দর লোকেশান, দেখলেই জমি পছন্দ হবে। আর সামনে পেয়ে যাচ্ছেন একটা বড় খেলার মাঠ, সব সময় এই পাশটা আপনি ওপেন পাচ্ছেন। আর পুরোটাই রাস্তা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণটা রাস্তা আছে এবং পুরোটাই কংক্রিট রাস্তা আছে। এখান থেকে বাজার আপনার পায়ে হাঁটা পথ মাত্র দু মিনিট ডিস্টেন্সে বাজার। বারাসাত যাওয়ার অটো পেয়ে যাচ্ছেন। পাশে আইটিআই কলেজ আছে, পাশে বাচ্চাদের ইংলিশ মিডিয়াম স্কুল, একদম সামনেই ডিওড্রপ স্কুল, আর সামনে হচ্ছে আপনার বয়েজ স্কুল, গার্লস স্কুল তো রয়েছে। আর এখান থেকে স্টেশন আপনার মোটামুটি দেড় কিলোমিটার দূরত্বে স্টেশন। একদম উঁচু জমি, খুব সুন্দর লোকেশানে দিগরা, খুব ভালো জায়গা, পরিবেশটা একদম হিন্দু লোকালিটি আছে। দামটা বলি, দামটা হচ্ছে আমরা রেখেছি প্রতি কাঠা চার লক্ষ টাকা প্রতি কাঠা। চার লক্ষ টাকা প্রতি কাঠায় আপনারা এই জমিটা পেয়ে যাচ্ছেন। এবং আমরা যে প্লটটা করেছি, যারা আগে বুক করবেন তাদেরকে বলি, এই জমিটা দুটো কর্নার প্লট আছে, দুটো কর্নার প্লট আছে, মানে দুটো কর্নার প্লট মানে আপনি দুটো সাইডেই রাস্তা পাচ্ছেন, মানে দুদিকেই ফ্রন্ট হবে। এই কর্নারটা রয়েছে, অর্থাৎ আপনি যদি এই কর্নার থেকে নেন দুটো সাইডেই রাস্তা পাচ্ছেন। তো এই কর্নার নিতে গেলে কি করতে হবে, আপনাকে ভিডিও পাওয়ার সাথে সাথে যোগাযোগ করতে হবে, কারণ কর্নার প্লটগুলো না থাকে না। তো চেষ্টা করবেন ভিডিও আমি দেওয়ার সাথে সাথে ফোন করতে। ঠিক তার আর একটা কোণায় ঠিক এরকম কর্নার প্লট আছে, একটা দুদিকে রাস্তা পাচ্ছেন, দুদিকটাই আপনার ফ্রন্ট থাকবে। জমির দুদিকটায় ফ্রন্ট থাকলে দেখতে বাড়ি করলেও সুন্দর লাগে, দুদিকেই আপনি আপনার ইচ্ছা মতন ব্যবহার করতে পারেন। তো সুন্দর জায়গা, খুব সুন্দর লোকেশানে। আরেকটু বলি, কুড়ি তারিখ থেকে আমাদের Das Real Estate এর জন্মদিন উপলক্ষে আমরা আগামী দু মাস প্রত্যেকটা জমি বাড়ির জন্যে রেজিস্ট্রি এবং মিউটেশন সম্পূর্ণ নিজেরা বহন করব খরচা। অর্থাৎ আপনি এই দামের মধ্যে রেজিস্ট্রি এবং মিউটেশন খরচাটা আপনি পেয়ে যাচ্ছেন। অর্থাৎ তাহলে দেরি না করে আমি প্রত্যেককে বলবো, দেরি না করে ভিডিও পাওয়ার সাথে সাথে আপনারা ফোন করুন, চলে আসুন। অর্থাৎ চার লাখ টাকা প্রতি কাঠায় আপনি রেজিস্ট্রি এবং মিউটেশনটাও পেয়ে যাচ্ছেন। ভালো থাকবেন আজকের মতো।